পানিতে বাসিলে যদি হয়তো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমির। আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা বড় অলি তোতা ময়না টিয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আপনা আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ আমাকে আপনাকে কত সুন্দর করে বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রব্বুল আলামিন আপনা আমাকে এত সুন্দর করে বানিয়েছেন। আল্লাহ সুন্দর নাক দিয়েছেন, আল্লাহ দুইটা চক্ষু দান করেছেন, আল্লাহ কথা বলার জন্য আমাকে শক্তি দিয়েছেন। এত সুন্দর কণ্ঠ আল্লাহ আপনি আমাকে আল্লাহ দান করেছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দারি তোমাকে সুন্দর করে বানাইলাম, তুমি দুইটা কাজ করবে। যদি দুইটা কাজ করো তুমি সোজা জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন, এক নাম্বার কাজ কি? এক নাম্বার কাজ, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি। রুহের জগৎ আল্লাহ আপনা আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আপনি আমি বলেছিলাম কালু বালা, হ্যাঁ আপনি আমার রব। সাক্ষী দিয়েছিনি? মায়ের গর্ভে যখন আমি ছিলাম, মায়ের গর্ভের ভিতরে আল্লাহকে সাক্ষী দিয়েছি, রুহের জগতে আল্লাহকে সাক্ষী দিয়েছি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ এক, আল্লাহ একমাত্র ইবাদতের উপযোগী, আর কোনো মালিক আমাদের নাই। আসেনি? হ্যাঁ, আমাদের সমাজে অনেক কিছু দেখা যায়, কেউ গাছের পূজা করে, কেউ মাটির পূজা করে, কেউ দেবতার পূজা করে, কেউ মাজারে সাজদাতে আসেনি। আসেনি? কতক্ষণ আসেনি? না না, আপনার আমার সমাজে এমন কিছু ভণ্ড প্রতারক আছে, আপনাকে বলবে দেখ আমার নামটা আকাশে ভেসে উঠেছি, দেখ আমার নামটা পানির মধ্যে ভেসে উঠেছি, দেখ আমার ছবিটা আকাশে দেখা যায়, দেখ আমার ছবিটা গাছের পাতায় পাতায় দেখা যায়। এমন ভণ্ড সমাজে আসেনি না নাই? আর জোরে কোন আসেনি না নাই? পানিতে বাসিলে যদি হয়তো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমির। কথা বলেন ঠিক কিনা? পানিতে বাসিলে যদি হয়তো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমির। আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা বড় অলি তোতা ময়না টিয়া। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার সমাজে সাগরে পুকুরে কুমির বাসিনী, বাসিনি কুমির, কুমির বাসিনি, তুতা ময়না আকাশে উড়েনি, উড়ে তাদেরকে ওলি বলা যাবে না, তাদেরকে আপনি পীর বলা যাবে না, তারা হচ্ছে নাম্বার ওয়ান বন্ড। আওয়াজ যে বলেন ঠিক কিনা? আপনি আল্লাহকে সাক্ষী দিবেন, আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহর কোনো সমকক্ষ নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ সন্তান দেন নাই, আল্লাহ কারো সন্তান হন নাই, আল্লাহ জন্ম দেন নাই, উনিও কাউকে জন্ম, ওনাকে কেউ জন্ম দেয় না। দিছিনি? হ্যাঁ দিছে। বিশ্বাস করলে ঈমান থাকবো নি? হ্যাঁ, আল্লাহর প্রতি বিশ্বাস করবেন। দুই নম্বর কাজ আকিম সালাত, নামাজ পড়বেন, নামাজ পড়বেন, নামাজ পড়বেন, নামাজ পড়েন মুসলমান, বুকে ধরেন আল কোরআন, যেই নামাজে আপনাকে দিবে চিরদিনে জান্নাত। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়বেন, নামাজ পড়বেন, আকিম সালাত, নামাজ প্রতিষ্ঠিত করবেন। নামাজ কেমনে প্রতিষ্ঠিত করবেন? নামাজ পড়তে গেলে ইকামাতুস সালাত মানে সোজা হয়ে দাঁড়ানো, এদিক সেদিক তাকানো যাবে না, এদিক সেদিক তুলেও যাবে না। অনেক নামাজ দাঁড়াইয়া মশা মারে, আসেনি? আসেনি? এক তাফা মশার আট গুটি সব শেষ। আসেনি ও? হ্যাঁ, নামাজ দাঁড়াইয়া চুল গাছ যাদের কাছে আসেনি? এ কতক্ষণ আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই আপনার নামাজ যাবতীয় অশ্লীল গুনার কাছ থেকে আপনাকে বাঁচায়া রাখবে। এখন আপনি বলবেন, হুজুর এই বেচারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার বিড়িও খায়। কথা বলেন, রাগ করেন নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার সুদও খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপাল কালো দাগ করছে, লেংটারে ফুটবল খেলে। কথা কোনা, কথা কোনা, আসেনি সমাজে এমন? না না, এমন নামাজ পড়বেন যেই নামাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে রে ভাই, ওই নামাজটা পড়বেন যে নামাজটা সাহাবায়ে কেরাম নামাজ পড়েছিলেন। সাহাবায়ে কেরাম নামাজে গিয়েছিলেন, মসজিদে প্রবেশ করেছেন, মসজিদকে আপন করেছেন।
সাহাবায়ে কেরাম সারাক্ষণ মসজিদে অবস্থান করেছেন, কোরআনে তেলাওয়াত করেছেন, জিকির করেছেন। সাহাবী আলী মসজিদের সঙ্গে এমন সম্পর্ক ছিল, মসজিদকে এমন আপন করেছেন, মসজিদকে এত মহব্বত করেছেন। নবীজি মাঝে মাঝে ডং করতেন, এ আবু তুরাব, এ মাটির বাপ। কি করতেন? এ আবু তুরাব, এ মাটির বাপ। সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে জিকির করতে করতে, মসজিদে নামাজ আদায় করতে করতে মাটিতে ঘুমায় থাকতেন। সারা শরীরে ভালো লাগতো। নবীজি ডং করতেন, মজা করতেন, এ আবু তুরাব, হে মাটির বাপ। এই সাহাবী আলী যখন নামাজে দাঁড়াইছেন, অল বডি কম্পন সৃষ্টি হয়ে গেছে, হাত কম্পন সৃষ্টি হয়ে গেছে, অল বডি কাঁপতে শুরু করে দিয়েছি। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, আলী নামাজে দাঁড়াইছো কেন, তোমার অঙ্গগুলো কেঁপে ওঠে? আলী বলেন, আমি আল্লাহর সামনে দাঁড়াইছি, যদি আমার একটা রুকু আল্লাহর কাছে অপছন্দ হয়ে যায়, যদি আমার একটা তেলাওয়াত আল্লাহর কাছে অপছন্দ হয়ে যায়, কাল কিয়ামতের মাঠে কি জবাব দিয়ে করব? এজন্য আমি নামাজে দাঁড়াইলে, আমি আল্লাহর সামনে দাঁড়াইলে আমার অল্পটি কম্পন সৃষ্টি হয়ে যায়। ওই সাহাবী আলীর একটি ঘটনা শুনেন। হে যুবক ভাই, হে মুরব্বী বাবারা, আমার দিকে তাকান, এদিক সেদিক তাকানো যাবে না, দিলের কান লাগা শুনলে ভাই। সাহাবী আলীর যুদ্ধের ময়দানে তীর পায়ে ঢুকে গেছি, তীর কেউ খুলতে পারে না, অনেক প্রচন্ড ব্যথা পান। সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, আলী যখন নামাজে দাঁড়াইবে তখন তার পা থেকে তীর খোলা হবে। একামত হয়ে গেল, নামাজ শুরু হয়ে গেল। এক সাহাবী পিছন দিকে গিয়ে আলীর পা থেকে সজোরে তীরটা খুলে ফেললেন। নবীর সাহাবী আলী একটা সেকেন্ডের জন্য টের পান নাই। রাস্তা সুবহানাল্লাহ, জোরে কর সুবহানাল্লাহ। যেই সাহাবায়ে কেরাম নামাজ পড়েছিলেন, যেই সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন, আল্লাহর প্রতি তাওয়াজ্জু হয়েছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন যখন মসজিদে প্রবেশ করেছেন, সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদে প্রবেশ করেছেন, জুতা খুলে নামাজে দাঁড়িয়ে গেছেন, জুতা খুলে নামাজে দাঁড়িয়ে গেছেন। নবীর আরেকজন সাহাবী আব্দুর রহমান তাইমি রাদিয়াল্লাহু আনহু তাকায় রইলেন, দেখে উসমান কোথায় গিয়ে রুকুতে যায়। সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়াইয়া সূরা বাকারা পড়লেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। সাহাবী উসমান সূরা ইয়াসিন পড়লেন। সাহাবী উসমান প্রথমে সূরা বাকারা শুরু করলেন, আলিফ লাম মিম। উসমান রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়াইয়া সূরাতুল বাকারা শুরু করলেন। এদিকে নবীর সাহাবী আব্দুর রহমান তাইমি রাদিয়াল্লাহু আনহু তাকায় দেখেন দিকে উসমান কোথায় গিয়ে রুকুতে যায়। উসমান রাদিয়াল্লাহু আনহু সূরা বাকারা শেষ করলেন, প্রথম দশ পারা শেষ করলেন, বিশ পারা শেষ করলেন, ত্রিশ পারা শেষ করে সূরা নাস পাঠ করে রুকুতে গেলেন। আল্লাহু আকবার বলেন। সাহাবীদের কেমন নামাজ ছিলেন রে ভাই, দাঁড়াইয়া কোরআন খতম করেছেন, দাঁড়িয়ে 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 কোরআন খতম করেছেন, রুকুতে গিয়ে কোরআন খতম করেছেন, সেজদার মধ্যে গিয়ে সেজদায় পড়ে সাহাবায়ে কেরাম কোরআন খতম করে ফেলেছেন। এরে আমার যুবক ভাই, মুরব্বী বাবারা, আর আপনাদের সময় নাই, কখন আপনাদেরকে মালাকুল মাউত পাকড়াও করবে বলতে পারবেন না। এজন্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেননি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আরেকটা কাজ করবেন, পিতা মাতার সেবা করবেন। নবীজি বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হচ্ছে মায়েদের পায়ের নিচে। কোথায় বলেন, কোথায়? আপনি জান্নাত খুঁজেন, এরে ভাই আপনি সারা রাত জিকির করেছেন, আমার নবী বলেছেন, এরে আমার উম্মত, তুমি যদি তোমার আব্বা আম্মার চেহারা দেখি নেক উদ্দেশ্য নিয়ে একবার তাকাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে একটি কবুল হজের সওয়াব দান করবে। আপনি যেই হজটা আট লক্ষ নয় লক্ষ টাকা ব্যয় করে হজ করবেন, এই এমন একটি হজ আপনার হজটা আল্লাহর কাছে কবুল হতে পারে, নাই হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আপনার কাছে আট লক্ষ টাকা আছে, ছয় লক্ষ টাকা আপনার পরিশ্রমের, আর দুই লক্ষ টাকা আপনার সুদ নিয়েছেন। কথা কোনা, কথা কোনা। দুই লক্ষ টাকা সুদ ব্যাংক থেকে কিস্তি নিয়ে আইছেন, তাহলে আপনার এই পরিশ্রমের ছয় লক্ষ টাকার মধ্যে যখন দুই লক্ষ টাকা যখন মিশ্রিত হবে, তখন আপনার ছয় লক্ষ টাকাও হারাম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার ভাইয়েরা, হজ করতে গেলে নিয়ত করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে হজ করান। আল্লাহ মনে তামান্না দিলে তামান্নার মালিক, আমাকে তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করান। এমন লোক আছে কষ্ট করে পাসপোর্ট করেছে আর দোয়া করেছি, আল্লাহ তাকে বিনা পয়সায় হজ করে নিয়ে এসেছেন। আছে নিয়ত? নিয়ত করবেন, নিয়ত নিয়ত করবেন। যদি নিয়ত করেন, মন থেকে নিয়ত করবেন ভাই, আজ থেকে আমলটি করেন, দুই রাকাত নামাজ পড়বেন আর দোয়া করবেন, আল্লাহ আমাকে হজটা করান, আল্লাহ আমাকে হজ না করে মরণ দিবেন না। দেখবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ মৃত্যুর আগে আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করে নিয়ে।